নমস্কার বন্ধুরা, মিষ্টি মন চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি একটা সম্পূর্ণ প্রোটিনযুক্ত রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। সবাই জানি আমরা মসুর ডাল পুরোটাই হচ্ছে প্রোটিনে ভরপুর, আর সবুজ শাকসবজি আমাদের খাওয়া কতটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। তাই এই বরবটি এবং মুসুর ডাল দুটোকে একসাথে মিশিয়ে মাছের মাথা দিয়ে আজকের আমি একটা রেসিপি করে দেখাবো। তার জন্য দেখো আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি আর নিয়েছি বরবটি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর নিয়েছি মাছের মাথা। এই রান্নার জন্য লাগবে দেখো টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি। ফোড়নের জন্য দেখো নিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর পাঁচ ফোড়ন। এদিকে আছে সর্ষের তেল, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, আর আছে লবণ, হলুদ গুঁড়ো, জিরে পাউডার। তাহলে রেসিপিটি শুরু করা যাক। গ্যাসের মধ্যে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যেতে বরবটিগুলো কেটে রেখেছিলাম, ওইগুলো কড়াইতে অ্যাড করে দিলাম। এবার হালকা করে একটু বরবটিগুলো ভেজে নেব। কাঁচাতে কিন্তু রান্না করা যেতে পারে, কিন্তু বরবটি একটু নেড়ে নিলে বরবটির কাঁচা স্মেলটা কিন্তু আর থাকে না, তাই খুব হালকা করে বরবটিগুলো ভেজে নেব। বরবটিগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এই সময় আমি কিন্তু লবণ ইউজ করব না। ভাজা হয়ে গেল, এইবারে বরবটিগুলো নামিয়ে নেব। এইবারে একটা বাটির মধ্যে মাছের মাথাটা নিলাম, তাতে দিয়ে দিলাম লবণ আর দিলাম হলুদ গুঁড়ো। এইবারে মাছের মাথার সাথে হলুদ আর লবণটা মিশিয়ে নিতে হবে। ওইদিকে কড়াইতে সর্ষে তেলটা আমার গরম হয়ে গেছে। এইবারে ওই তেলের মধ্যে মাছের মাথাটা তুলে দেব, দিয়ে ভালো করে লাল করে মাছের মাথাটা কিন্তু ভেজে নিতে হবে। মাছের মাথাটা বেশ ভালোভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে যেতে আমি তুলে নিলাম। মুসুর ডালকে কিন্তু ভালো করে জলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। প্রচুর পরিমাণে পাউডার থাকে এর মধ্যে, যতক্ষণ না জলটা স্বচ্ছ হয়ে যায় ততক্ষণ অবধি মুসুর ডালটা ধুয়ে নিতে হবে। এবারে কড়াইতে তেলের মধ্যে মুসুর ডালটা দিয়ে দিলাম এবং দিলাম বরবটিগুলো। দিয়ে হালকা হাতে বরবটি আর মসুর ডালটা মিশিয়ে নিলাম। নিয়ে সামান্য একটু ভেজে নিতে হবে। মুসুর ডালটা ভাজতে এমনিতেই লাগে না, এখানে আমি সামান্য একটু এদিক ওদিক করে নাড়িয়ে নিচ্ছি। বেশি ভাজলে কিন্তু মুসুর ডালের যে প্রোটিন গুণটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়।
এইবার সামান্য একটু জল অ্যাড করে দিলাম। যতটা আমার দরকার ততটাই কিন্তু জল দিতে হবে। মুসুর ডালটা একটু গোটা থাকলেই ভালো লাগে, বেশি ঘেঁটে গেলে অতটা ভালো লাগে না। তাই যতটা দরকার জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিছু মিশিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। 5 থেকে 7 মিনিট বাদে ফিরে এসে ঢাকনাটা খুলে দেখলাম মুসুর ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, বরবটিটাও সেদ্ধ হয়ে গেছে। এইবারে ওইগুলো নামিয়ে নিলাম। বরবটিটা নামিয়ে নেওয়ার পরে আমি শুকনো কড়াইতে গোটা লঙ্কা, 5 ফোড়ন, গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নিলে কিন্তু যখন তেলটা দেবো না, একটা আলাদা স্মেল চলে আসে, তাই আগে একটু ভেজে নিয়ে আমি একটুখানি সর্ষের তেল অ্যাড করে দিলাম। সর্ষের তেলটা দিয়েও একটু মিশিয়ে নিয়ে একটু ভেজে নিতে হবে একটা সুন্দর স্মেল আসা অবধি। এরপরে আমি কুচনো পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটাও ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ নরম হয় ততক্ষণ কিন্তু একটু ভাজতে হবে। খুব লাল করে ভেজে নেওয়ার দরকার নেই, এতে কাঁচা কাঁচাই থাকবে, কিন্তু পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। দেখো সুন্দরভাবে পেঁয়াজটা কিন্তু আমার নরম হয়ে গেছে। ভাজা পেঁয়াজটাকে একটু কড়াইয়ের এক সাইডে সরিয়ে নিয়ে আদা রসুনের 1 চামচ পেস্ট তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার তেলের সাথে আদা রসুনের পেস্টটা একটু মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যতক্ষণ না আদা এবং রসুনের কাঁচা স্মেলটা চলে যায় ততক্ষণ অবধি ভেজে নিতে হবে। এই দেখো আদা রসুনের পেস্টটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। এরপরে টমেটো কুচোনো দিয়ে দিলাম, দিয়ে ওটাও পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। এরপরে অ্যাড করব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দেব জিরা পাউডার। সব কিছু প্রায় হাফ টিস্পুন মতো করে অ্যাড করলাম। এইবার সব কিছু একসাথে মিশিয়ে নেব, কিন্তু তার আগে সামান্য একটু জল দিয়ে দেব, কারণ যেহেতু গুঁড়ো মশলা কড়াইতে ধরে যেতে পারে, তাই একটু জল মিশিয়ে মিশিয়ে নিলাম। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে ভেজে রাখা মাথাটা এবার কড়াইতে অ্যাড করে দেব। দিয়ে মাথাটাকে খুন্তি দিয়ে ভালো করে একটু কেটে কেটে দেব ছোট ছোট করে, নাহলে গোটা গোটা থাকলে তরকারিতে অতটা কিন্তু টেস্ট লাগবে না। তাই জন্য মাথাটাকে খুন্তির সাহায্যে ভেঙে নিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ডাল এবং বরবটিটা অ্যাড করে দেব কড়াইতে, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তোমরা চাইলে এইভাবেও রান্নাটা রাখতে পারো, কিন্তু আমি একটুখানি আর পাতলা করব, তার জন্য দেখো ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু এবার জল অ্যাড করে দেব।
রান্নাটা খুব একটা পাতলা হবে না আর একদম শক্ত শক্তও হবে না, একটু মাখো মাখো থাকবে, তবেই কিন্তু খেতে ভালো লাগে। এতক্ষণ আমার রেসিপিটি যারা মন দিয়ে দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো। রান্নাটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে, দেখো কালারটা কিন্তু খুব ভালো এসেছে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি খুবই পছন্দ করবে। আর এটা হচ্ছে প্রোটিনে ভরপুর একটা রেসিপি। আমি এর মধ্যে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। সব শেষে দেব একটুখানি কাঁচা সর্ষের তেল। মুসুর ডালের রেসিপিতে যদি কাঁচা সর্ষের তেল রান্না কমপ্লিট হওয়ার আগে দেওয়া যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। সার্ভ করে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, মাছের মাথা দিয়ে মুসুর ডাল ও বরবটির একটা প্রোটিনযুক্ত রেসিপি একদম রেডি। আমি ভাতের সাথে সার্ভ করে নিয়েছি। গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে এই রেসিপিটি কিন্তু খুব ভালোভাবেই খাওয়া যেতেই পারে। বাচ্চা থেকে বড় সবার কিন্তু অবশ্যই এরকম ধরনের রেসিপি খাওয়া উচিত। আমি আমার চ্যানেলে এরকম ধরনের রেসিপি দিয়েই থাকি। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, হাসতে থেকো, টাটা।